দেহ-মনে-রুচিতে উন্নত মর্যাদাময় জীবনবোধ গড়ে তুলতে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ে এআইডিওয়াইও নারায়ণগড় 2 নম্বর লোকাল কমিটির উদ্যোগে ভলিবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। প্রবল আনন্দ উদ্দীপনার মধ্য দিয়ে এদিনের ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব সংগঠনের রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য সুশান্ত পানিগ্রাহী, মনোরঞ্জন মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। Bureau report, SLK News.
বাণিজ্যিকরণের দিকে খেলাকে নিয়ে যাওয়া হচ্ছে। খেলাধুলার মধ্যে যে নিজস্ব বিনোদন ছিল, সেই বিনোদনকে নষ্ট করবার জন্য আজকে চিয়ার লিডার্স আনা হচ্ছে, আপনারা জানেন। আজকে স্বল্প বসনা সুন্দরীরা মাঠের ধারে নৃত্য করলে, চার ছয় মারলে, এই স্বল্প বসনা সুন্দরী যদি আজকে নাচ করে, তাহলে আপনাকে হাততালি দিতে হবে। খেলাধুলাকে এই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। এই পার্শ্ববর্তী এই ব্লকে ক্রিকেটের নামে চলে চিয়ার লিডার্সের উন্মাদনা। প্রতিবাদ করবেন না আপনারা? যুব সমাজকে
সংঘ।
যুব মনে সুস্থ মনন ও সামাজিক দায়বদ্ধতা গড়ে তোলার লক্ষ্য নিয়ে আজকে নারায়ণগড় 2 ইউনিটের পক্ষ থেকে আমরা সারাদিন ব্যাপী এই আটটি টিমের ভলিবল প্রতিযোগিতা করেছি। এই ভলিবল প্রতিযোগিতাতে এলাকার অসংখ্য মানুষ আমাদের সাহায্য সহযোগিতা করেছেন। কাছাকাছি ভলিবল প্রতিযোগিতাটি আজকে শেষ হলো এবং এইখানে রানার্স হয়েছে দাউদপুর বিবেকানন্দ সংসদ এবং চ্যাম্পিয়ন হয়েছে ঠাকুরচক ভলিবল টিম। ফলে আমরা এই খেলাটিকে আগামী দিনেও আমরা চালিয়ে যাব, এই অঙ্গীকারবদ্ধ আমরা।